এবার এসেছি পেছনে এই দেখুন রয়েছে একশো আট শিব মন্দির, আর হচ্ছে হর পার্বতীর দেখুন কি সুন্দর একটা মূর্তি করা রয়েছে, শোপিস, দারুণ লাগছে দেখতে। চলুন এবার মন্দিরটার ভেতরে আমরা যাব, দেখবো। আর সৌরজিৎ এখানে গাড়ি পার্কিং করছে। চলুন, আমার সঙ্গে তো আমার সোনামা আছেই।
দেখুন প্রথমে কি সুন্দর একটা নটরাজের মূর্তি। নটরাজের মূর্তির পাশেই রয়েছে, আপনাদের আগেও আমি দেখেছিলাম।
হর পার্বতীর মূর্তি।
আর এই দেখুন কি সুন্দর নকশা করা অপূর্ব একটা ঐতিহ্যময় গেট, যেটা দেখলে একটা পুরনো যে আভিজাত্য ব্যাপারটা সেটা সবার প্রথমে নজর কাড়ে। আর এপাশে লেখা রয়েছে সবকিছু খোদাই করা, যেটা হচ্ছে কবে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল, রাজা আহ রানীমায়ের কথায় মন্দির তৈরি করেছিলেন, এই সমস্ত কিছু বৃত্তান্ত এখানে দেয়া রয়েছে এই ফলকে লেখা। তারপর দেখা হলো আমার একটা প্রিয় বিড়াল ছানাকে দেখতে পেয়ে আমি খুব খুশি হয়ে গেলাম। আমার এই কুকুর বিড়াল এগুলোর না প্রতি না একটা অন্য লেভেলের জানেন তো ভালোবাসা রয়েছে। আমার সোনামা রাগ করে, বলে কি না যখন তখন যেখানে সেখানে আমার কোলে নিও না, কারণ হচ্ছে ওরা হয়তো নোংরা দিয়ে হাঁটাচলা করে বা কিছু করে, তুমি হয়তো সেই মানে জানো না সেই হাতটা ধরবে, ওর গায়ে হাত দেবে, আর সেই হাতে আবার কোনো কোথাও খাবার দাবারও খেয়ে নেবে।
না না, এটা খারাপ কথা নয়, কারণ এখন চারিদিকে যা আবহাওয়া, যে সমস্ত ভাইরাস টাইরাস যা বা কঠিন রোগগুলো যা ছড়াচ্ছে, সেই জন্যই আমি তোমায় এই কথাটা বলি।
হ্যাঁ সেটা তো ঠিকই কথাটা, কিন্তু কি করবো বলুন তো, আমি ওদেরকে দেখলে না নিজেকে কন্ট্রোল করতে পারি না। আর সে যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে দেখুন মন্দিরের ভেতরে প্রবেশ করার পর এই যে একশো আটটা শিবলিঙ্গ রয়েছে, এগুলো আমরা সবাই মিলে প্রদক্ষিণ করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলামও। আর প্রত্যেকটা শিব শিবের মূর্তিতে সন্ধে যেহেতু হয়ে গেছে তাই রামাবলি দিয়ে ঢাকা দেওয়া আছে, ঠান্ডার যে ব্যাপারটা সেটা আমার খুবই ভালো লাগলো। আর মন্দিরটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারপাশে সবুজ গাছপালা, আর আপনার মনের মধ্যে অন্য লেভেলের একটা শান্তি লাগবে, কারণ এত ঠান্ডা পরিবেশটা, পুরো নিঝুম চুপচাপ, আপনি নিজের মতন করে ঠাকুরের নাম করবেন, হাঁটবেন, চার এক পাশে বসার জায়গা আছে, নানা রকম ফুল গাছ আছে। আর এ দেখুন কি সুন্দর রামা সীতা মায়ের মূর্তি করা আছে, এরকম একটু একটু জায়গা গিয়েই না ওরকম মূর্তি করা রয়েছে। আর এই প্রত্যেকটা শিবলিঙ্গের মন্দিরের সম্মুখে ওই যে প্লেটে করে নামগুলো লেখা রয়েছে, মানে একশো আটটা যে শিবের নাম, সেই নামগুলো ওখানে পরপর লেখা রয়েছে। সনাতন, পঞ্চানন, জনার্দন, আমরা আমরা যে যে নামে আর কি তা ওনাকে চিনি, বা অনেক নাম আমরা জানিও না, আমাদের জানা নেই, তা সেইগুলো ওখানে গিয়ে আপনি দেখে আপনার মনে পড়বে যে হ্যাঁ তাই তো, এটাও তো আমাদের মহাদেবের আর একটা নাম।
ঈশান,
এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, অপূর্ব সুন্দর। আর এখানে দেখুন নারায়ণ শুয়ে রয়েছেন, শয়নে নারায়ণের যে মূর্তিটা সেটা ওখানে ওরকম স্ট্যাচু করে রাখা আছে, বেশ সুন্দর আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। শুধু আমরাই যে এরকম ঘুরছিলাম, প্রত্যেকটা যে শিব মন্দির দর্শন করলাম সেটা নয়, আরো অনেকে দেখছেন আমাদের সাথে সাথে এখানে হাঁটছিল, আমাদের খুব ভালো লাগছিল। আর এরকম বসার এরকম বেঞ্চ মতন করা রয়েছে, বেশ সুন্দর। বর্ধমানের একশো আট শিব মন্দির অনেকবার আমার ইচ্ছা ছিল দেখতে আসার। আমাদের কালনাতে তো অবশ্যই একশো আট শিব মন্দির রয়েছে, আমরা সেখানে যাই এবং শিবরাত্রিতে গিয়ে জল ঢালি, কিন্তু বর্ধমানেরটা একবার আমার দেখার খুব ইচ্ছে ছিল। আর যেহেতু এটা বাস স্ট্যান্ডের একদম পাশে, খুব কাছে, কিন্তু যাওয়াও হয়ে ওঠে না জানেন তো সময় বিশেষ করে।
আর এইটা হচ্ছে বর্ধমান সফর ভিডিওর থার্ড পার্ট,
হ্যাঁ, আর এরপর এই দেখুন এখানে চলে এসেছি পার্বতী মাকে দর্শন করতে। পার্বতী মায়ের মন্দিরটা একদম অপূর্ব সুন্দর নকশা দিয়ে কারুকার্য করা, আর ঠিক পার্বতী মায়ের পাশেই রয়েছে অন্নপূর্ণা মন্দির, সেটাও সেম ভাবে একদম অপূর্ব সুন্দর কারুকার্য হচ্ছে এই মন্দিরটা, যেটা আপনাকে একদম নজর কাড়বে আর খুব অন্য লেভেলের একটা মন থেকে শান্তি আসবে।
অন্নপূর্ণা মন্দির।
দেখে কি ভালো লাগছে দেখুন, এত সুন্দর কাজ করা মন্দিরটা, তার সাথে মায়ের এই অপরূপ রূপটা অপূর্ব সুন্দর। আর সব থেকে যেটা আমার ভালো লাগলো এই মন্দিরটা, আপনার ঘুরতে ঘুরতে এই তার সাথে এই শীতকালীন সমস্ত ফুলগুলো এত নজর কাড়বে। মন্দির সংলগ্ন এলাকায় এত সুন্দর ফুল ফুটে রয়েছে, দারুণ লেগেছে, অপূর্ব ভালো লেগেছে। আর প্রত্যেকটা শিবলিঙ্গ আমরা সেদিনকে দর্শন করেছি, বল শোনা, হাঁটতে হাঁটতে কোথা দিয়ে সময় চলে গেল।
হ্যাঁ,
বিকেল বিকেলে ঢুকেছিলাম কিন্তু সন্ধ্যেও হয়ে গেল দেখুন, কারণ একশো আটটা যেহেতু আহ শিব ঠাকুরের মূর্তি, তাই সবটা ঘুরতে পুরো চত্বরটা একবার ঘুরতে সময় তো একটু লাগবেই, কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। কোথা দিয়ে সময় চলে গেল আর মন থেকেও খুব ভালো লাগলো। দেখবেন মন্দিরে আসলে আপনার মনের মধ্যে অন্যরকম একটা শান্তি আসবেই, তাই না বলুন? এটা একটা কি বলবো মাহাত্ম্যই বলা যায় বা অন্য কিছু বলা যায়। প্রত্যেকটা মানুষের মন্দিরে আসলে দুদণ্ড বসতে ইচ্ছা করবে, একটু ঠাকুরের নাম জপ। আর ওখানে হ্যাঁ সবচেয়ে বড় কথা, এখানে এই দেখুন কি সুন্দর কৃষ্ণের একটা মূর্তি, নারায়ণের নারায়ণের একটা মূর্তি করা আছে।
নারায়ণের
আর ওখানে না সমান নেই, কন্টিনিউয়াসলি রাধা কৃষ্ণের ইয়ে চলছে, নাম সংকীর্তন।
নাম সংকীর্তন।
আর এখানে দেখুন লক্ষ্মী নারায়ণের মূর্তি করা রয়েছে। আর আমার সৌরজিতের সোনামা তো আমরা খুব খুশি হয়েছি এখানে এসে। বর্ধমান সফরটা আজকে আমাদের সারাটা দিন সেই থেকে সেই নেক্সট লেভেলের ভালো লেগেছে। যেমন হচ্ছে চিড়িয়াখানা, প্রাকৃতিক একটা সৌন্দর্য, তেমন হচ্ছে ওই যে ফুল মেলাটা, মানে হচ্ছে পার্কে ফুল মেলাটা, সেটাও সেই লেভেলের। আর এই মন্দির,
এটা হচ্ছে মানদ নন্দী পার্ক।
এখানে নন্দী মহারাজ রয়েছে, আর ঠিক নন্দী মহারাজের সুমুখ সুমুখ রয়েছে ভোলা মহেশ্বর। তার মানে এখানে ব্যাপারটা হচ্ছে কি বলেছিল সোনামা, যে নন্দীকে গিয়ে বলতে,
নন্দীর কানে কানে যদি আপনি আপনার মনের বাসনা বলেন, সেটা একদম ডাইরেক্ট প্রভু শিবের কানে যাবে,
হ্যাঁ একদম। আর তারপর এখানে হচ্ছে কথিত আছে ওখানেই।
এটা কথিত আছে।
আর এখানে পাশে ভাড়া বাঁধার ব্যবস্থা আছে, যার যা মানত আছে করে। আর সোনামা একটুখানি গাড়ি চালানো প্র্যাকটিস করছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার
এবার খেতে হবে
খাওয়া দাওয়া করতে হবে, কারণ হচ্ছে প্রচুর খিদেও পেয়েছে। আর বাড়ির উদ্দেশ্যেও আমরা বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া করবো, তারপর আবার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেব। তার আগে দেখুন রাস্তাটা, সকালবেলা যখন এসেছিলাম তখন লাগছিল অন্য লেভেলের, আর এখন যখন বাড়ি যাচ্ছি পুরো মনে হচ্ছে যেন মায়ানগরী। আর দেখুন দেখতে দেখতে চলে এলাম শক্তিগড়। শক্তিগড় মানেই হচ্ছে কি বলতো না,
শুধু ল্যাংচা ল্যাংচা ল্যাংচা, ল্যাংচা কুঠি, ল্যাংচা প্যালেস, ল্যাংচা হাউস, দাদা ভাইয়ের ল্যাংচা, মানে সবই ল্যাংচা শুধু ওখানে।
আর আপনারা তো সকলেই জানেন ল্যাংচা মানে এখানে একদম সেই লেভেলের, খেতে যেমন টেস্টি তেমনি হচ্ছে তার স্বাদ, আর তেমন হচ্ছে বড় বড় সাইজের। তা আমরা এখানে বালাজি যে ফুড সেন্টারটা রয়েছে সেইখানে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। তা এখানে ঢোকার পর আমাদের ওই হোটেলটার কথাটাই মনে পড়লো, কারণ ওখানে খাবারটা না খুবই টেস্টি আর খেতেও বেশ সুন্দর। এই দেখুন এসে পড়েছি বলতে বলতে
মূলত এটা একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল।
ফুড কি বলে বালাজি ফুড পার্কে। তা এখানে ঢোকার পর এবার আমরা কি কি খাবার খাবো সেই মেনুটা দেখে আমরা অর্ডার করে দিলাম।
দেখুন
হাত ধুয়ে আসতে পারছি পয়সা না।
বর্ধমানে এসে এসেছি, এই এই রেস্টুরেন্টে, বালাজি রেস্টুরেন্টে এসেছি। এখন এখানে ছোলা ভাটুরে আর ধোসা নেওয়া হচ্ছে।
প্রথমে স্টার্টারে সৌরজিৎ এখানে অর্ডার করেছিল ধোকলা। ধোকলাটা খেতে সেই লেভেলের টেস্টি ছিল, কিন্তু ঘটনাটা যেটা হয়েছিল একটা চামচে করে ওটা মানে আমি কাটতে পারছিলাম না, এত স্পঞ্জি, এত সুন্দর। উপরে কারি পাতাটা দেওয়ার ফলে খুব ভালো লেগেছে, আমার তো সেই লেগেছিল। আমি তো একটা খেয়ে নিয়েছিলাম, তারপর আবার বাকিটা সৌরজিৎকে দিয়েছি। তারপর চলে এসেছিল মশলা ধোসা, যেটা সৌরজিৎ খুব ভালোভাবে মানে খুব প্রিয় আর কি ওর খাবার এই মশলা ধোসাটা। আর আমার জন্য চলে এসেছিল নান্টু কি,
ইয়ে ছোলে ভাটুরে,
যেটা আমার সেই লেভেলের ভালো লাগে ছোলে ভাটুরে।
এটা আমি আর আমার মা খেয়েছি, কারণ আমার ধোসা ভালো লাগে না।
হ্যাঁ, তা আমাদের খাওয়া দাওয়া তো চললো, খুব ভালো টেস্টি, একদম মন ভরে খেয়েছি, একদম খুব শান্তি লেগেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাবো। চলো।
আগের দুটো পার্ট আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তাহলে আপনাদের বর্ধমান সফরের আমার এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন আর একটা সুন্দর ভিডিওতে। টাটা।